সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা। পাঁচবিবি থানায় পশুর হাটটি বসে সপ্তাহে একদিন মঙ্গলবার। আজকে দেখব জাতে মানে কি আর কি দাম হইলে এই গরু মহিষগুলো কিনছে, এক ব্যাপারী কিনছে, সেই ব্যাপারীতে তথ্য নেব। দর্শক আসেন শুরু করা যাক। তো দর্শক শুনবো এখন।
দাম দাম ভাই দুশো দশ, দুশো দশ।
আসসালামু আলাইকুম বাবাজি, এই মহিষগুলো কত দিয়ে কিনলেন আজকে আর কত হলে বেচবেন?
ওয়ালাইকুম সালাম। মৎস্য বেচার আছে দাম দুশো দশ বা মানুষ দাম কত সত্তর আশি ভাঙা ভাঙি করে বেচা কিনে নিয়ে যাচ্ছে।
একশো আশি ভাঙ্গা ভাঙ্গি নিয়ে যাচ্ছে বেচা কিনে। তো দুটাই মাদি না মাদা?
দুটো মাথা একদম ছাট করা আছে।
মাদা সাফ করা আছে। এর বয়স কিরকম আসতে পারে?
পর এলে কত লেগে ছ মাস,
ছয় মাস। দেশ
এক বছর তো মনে করে আরো একটা করে করে বাড়বে।
এক বছরে তো আরো একটা করে করে বাড়বে। একবার বেচা কিনে কিরকম করে দেওয়া যাবে?
আশি পার হওয়া লাগবে, এদিকে নিচে দেওয়া যাবে না।
একশো আশি পার হইতে হবে। তো যোগাযোগ নাম্বারটা কোন?
Zero one seven three zero চৌরানব্বই ছত্রিশ তিরানব্বই। পছন্দ হলে এই নাম্বারে কল করেন।
দর্শক শুনলেন, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। দর্শক এই পাশে দেখছিলাম হাই কোয়ালিটির বাম্পার একটি মহিষ, পাঁচবিবি হাটের সেরা মানের মহিষটি দেখছি। এটা মহিষের দাম চায় চারশো, দাম চায় চারশো, সাড়ে তিনশো পার হলে বেচা কিনে করবে এটা। দর্শক দেখছিলাম দরদাম চলতেছে,
আপনার শুয়ে গরম আপনার ভাই, আপনি না নেন
দেখছি দরদাম চলতেছে।
আড়াইশোর বাড়ি দেয় এই মহিষটি, আড়াইশো বাড়ি দেয়, দাম বলছে দুইশোর উপরে।
বত্রিশ বত্রিশ আমাদের বত্রিশ টাকা টাকা পাও কি করেন?
দেখছিলাম দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকা চাইছে, আর এই দর্শক এই ভাই বলছে দুই লক্ষ চল্লিশ হাজার। বিশ হাজার টাকা ডিফারেন্স আছে, এর মধ্যে হয়ে যাবে। দাও পাঁচ হাজার টাকা কম বেশি করে টাকা পয়সা করো, দাও কম বেশি করে দাও। তো দর্শক এ পাশে দেখবো কিরকম আমদানি হয়েছে আজকে, সেই গরুগুলো আজকে দেখাবো খালি, দরদাম পরে এইসব। ভরপুর আমদানি আজকে মহিষের, আজকে ভরপুর আমদানি। এদিকে দেখছি দরদাম চলতেছে, আর ওই পাশে দেখাবো হাতে ধরে আছে গৃহস্থ। যে যেরকম নিতে চান সেই রকমই আজকে মহিষ উঠছে দেখার মতো। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই গরু দুটো মহিষ দুটো কত বয়স হয়েছে? কয় দাঁত?
দুইয়েন বয়স দুইয়েন বয়স আট
দুই দাঁত করে জুয়ান করে। দুটো কয় রকম কত মন আসতে পারে?
তো হয় গৃহস্থ মানুষ, অত আইডিয়া নেই, তারপরে ষোলো মন
ষোলো মন, আট মন করে। গৃহস্থ মানুষ আপনারা না? কত হইলে দিতে পারবেন?
চাষি তো চারশো আশি, এখন কত বা আল্লাহর এদিকে তুলছে
চারশো আশি চাচ্ছেন।
দাম
চারশো আশি দাম চাই। কত কিছু বলছে কাস্টমার? কত বলতেছে? চারশো, চারশো চারশো ভাঙ্গি বলতেছে। তো এই গরু, এই মহিষ দুইটা যদি বাসায় ফেরত যায়, তো কি কোনো দর্শক যদি চায় দিতে পারবেন? তো কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
Zero one seven four nine one double nine three one nine.
Zero one seven four nine one double nine three one nine এই নাম্বারে যোগাযোগ করলে এই চাচারে পাবেন। আর এই মহিষ অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন এই নাম্বারে। দেখছিলাম এটাই আবাল। এপাশে দেখছি ভরপুর আমদানি আজকে দর্শক। আজকে এই পর্যন্তই দেখাইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।